তাই এদিকে সত্রাজিৎ সূর্যদেবকে তপস্যায় সন্তুষ্ট করে স্যমন্তক মণি লাভ করলেন। আর সেই মণি থেকে প্রতিদিন 20 মণ করে সোনা উৎপন্ন হয়। তাই সেই চমৎকার মণির কথা দ্বারকার রাজা উগ্রসেনের কাছে গিয়ে পৌঁছয়। তাই রাজা উগ্রসেন দূত পাঠিয়েছিলেন সত্রাজিতের কাছে সেই স্যমন্তক মণিকে নিয়ে আসার জন্য। কিন্তু সত্রাজিৎ সেই স্যমন্তক মণি দিতে রাজি হয়নি। তাই এ ব্যাপারে আলোচনা করার জন্য রাজা উগ্রসেন তার সমস্ত রাজ্যবাসকদের নিয়ে রাজসভার দিকে করছেন আগমন।
কোথায় আমার বলি জানি রে, আইরে শিবল সকালে কোথায় আমার বলি। সুবল সকালে আইরে সুবল সকালে কোথায় আমার জুতা বলি জানি রে। বল হরি বল, বল হরি বল, হরি বল, বল হরি বল, বল হরি বল। কিবা বাবু জানে কিবা দাদু জানে গো, তাহলে চুরি করে বড় কামের বাতিতে কিবা বাবু জানে কিবা দাদু জানে গো, তাহলে চুরি করে বড়। কিবা বাবু জানে কিবা দাদু জানে গো, তাহলে চুরি করে বড়। কিবা বাবু জানে কিবা দাদু জানে গো, তাহলে চুরি করে বড়।
মহারাজ, আমরা সত্রাজিতের কাছে গিয়েছিলাম মহারাজ, কিন্তু সত্রাজিৎ সেই স্যমন্তক মণি দিতে রাজি হয়নি মহারাজ। কি বললে, কি বললে? সত্রাজিতের এত বড় সাহস যে দ্বারকার রাজা উগ্রসেনের কথা অমান্য করে। শোনো শোনো রে আমার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, চলো আমরা এক্ষুনি ছিনিয়ে নিয়ে আসবো স্যমন্তক মণি। দাঁড়াও দাঁড়াও বলরাম ভাই, দাঁড়াও। স্যমন্তক মণি হলো সত্রাজিতের নিজের সম্পত্তি, আর প্রজার সম্পত্তিকে রক্ষা করাই হচ্ছে রাজার কাজ। তাই আমার মনে হয় স্যমন্তক মণি ছিনিয়ে নিয়ে আসা ঠিক হবে না।